অবশেষে পুলিশের জালে মোহাম্মদপুরের সেই ভয়ঙ্কর গৃহকর্মী। রাজধানীর মোহাম্মদপুরে মা ও মেয়েকে নৃশংসভাবে হত্যার প্রধান আসামি আয়েশাকে আজ বুধবার দশ ডিসেম্বর দুপুরে গ্রেপ্তার করা হয়েছে। তেজগাঁও বিভাগের এডিসি জুয়েল রানা নিশ্চিত করেছেন, ঝালকাঠির নলছিটি এলাকার দাদা শ্বশুর বাড়ি থেকে তাকে ধরা হয়। শুধু আয়েশা নয়, তার স্বামী রাব্বিকেও আটক করেছে পুলিশ। উদ্ধার করা হয়েছে রক্তমাখা ছুরি আর লুটের মালামাল। কিন্তু কিভাবে মিলল আয়েশার খোঁজ? পুলিশ জানায়, ঘটনার পরেই তারা তদন্তে নামে। প্রথমে ঢাকা সাভার এলাকা থেকে আয়েশার স্বামী রাব্বিকে আটক করা হয়। তার দেয়া তথ্যের ভিত্তিতেই পুলিশ জানতে পারে আয়েশা ঝালকাঠির নলছিটিতে আত্মগোপন করেছে। ধারণা করা হচ্ছে, এত বড় হত্যাকাণ্ড একা আয়েশার পক্ষে ঘটানো কঠিন, তাই স্বামী রাব্বির সংশ্লিষ্টতাও খতিয়ে দেখা হচ্ছে। কি ঘটেছিল আট ডিসেম্বর সেই অভিশপ্ত দিনে? পুলিশের সূত্র জানায়, আয়েশা বাসার মালামাল চুরি করার সময় গৃহকর্ত্রী লায়লা আফরোজের হাতে ধরা পড়ে যায়। লায়লা যখন তাকে আটকে পুলিশে ফোন দিতে যান, তখনই আয়েশা ভয়ঙ্কর রূপ ধারণ করে। হাতে থাকা ধারালো ছুরি দিয়ে তিনি লায়লা আফরোজকে এলোপাথারি কোপাতে শুরু করে।
মায়ের চিৎকার শুনে ঘুম ভেঙে দৌড়ে আসে পনেরো বছরের মেয়ে নাফিজা বিনতে আজিজ। ড্রয়িং রুমে মাকে রক্তাক্ত অবস্থায় দেখে সে থমকে যায়। পাষণ্ড আয়েশা তখন নাফিজাকেও ছাড়েনি, তাকেও ধারালো ছুরি দিয়ে কুপিয়ে হত্যা করে। এরপর নিজেকে বাঁচাতে সে এক অভিনব ফন্দি আটে। বাসা থেকে স্কুল ড্রেস পরে সে নির্বিঘ্নে পালিয়ে যায়। গ্রেফতারের পর প্রাথমিক জিজ্ঞাসাবাদে আয়েশা হত্যার দায় স্বীকার করেছে। সে জানায়, চুরির অপবাদ দিয়ে যখন তাকে আটকানো হয় এবং তল্লাশি করা হয়, তখনই সে এই কাণ্ড ঘটায়। গ্রেফতারের সময় তার কাছ থেকে ছ ভরি স্বর্ণ, একটি ল্যাপটপ, একটি মোবাইল ফোন এবং হত্যায় ব্যবহৃত সেই ধারালো ছুরি উদ্ধার করা হয়েছে। পুলিশের তদন্তে বেরিয়ে এসেছে আরও চাঞ্চল্যকর তথ্য। আয়েশা শুধু এই হত্যাকাণ্ডই ঘটায়নি। ক্লুলেস এই মামলার তদন্তে জানা যায়, মাত্র ছমাস আগেও সে মোহাম্মদপুরের বেড়িবাঁধ এলাকার একটি বাসায় চুরি করেছিল। পুলিশ ধারণা করছে, রিমান্ডে নিলে এমন আরও অনেক অপকর্মের তথ্য বেরিয়ে আসবে। গত সোমবার রাতে নিহত লায়লার স্বামী স্কুল শিক্ষক আ জম আজিজুল ইসলাম বাদী হয়ে আয়েশাকে একমাত্র আসামি করে হত্যা মামলা দায়ের করেন। আজ আয়েশা ও তার স্বামীর গ্রেফতারের মধ্য দিয়ে এই জোড়াখুনের রহস্য উন্মোচিত হল। এখন দেখার বিষয়, এই নির্মম হত্যাকাণ্ডের বিচার কত দ্রুত সম্পন্ন হয়।